প্রথমত জন্মদিনের অনেক শুভেচ্ছা তোমায়।
Thank you.
কেমন কাটলো আজকে দিনটা?
বিজি. আজকে ন্যাশনাল ক্যান্সার ডে ছিল। আমি গেছিলাম সকালে, বাচ্চাদের সঙ্গে সময় কাটালাম কিছুটা, যেহেতু আমি cause ambassador LBC Life Beyond Cancer. আর এই প্রথম জন্মদিন মা ছাড়া, ফার্স্ট এই লাস্ট ইয়ারে এই দিনই মা জাস্ট আমাকে হ্যাপি বার্থডে বলেছিল, তারপর আর মা কথা বলেনি। সো এটা আমার কাছে যতটা পেইনফুল, আর জন্মদিনের তো একটা আনন্দ থাকেই যে বার্থডে বলে, তো যাই হোক, it's a very weird combination. আর তারপরে আমাদের আজকে লক্ষ্মীকান্তপুরের আজকে সং লঞ্চ হলো, সোনা বন্ধুরে, ইমন যেটা গেয়েছে, এবং এটা খুবই সুন্দরভাবে একটা ক্রুজের উপরে লঞ্চ হলো। আর তারপরে এখানে নজরবন্দি শুভ সূচনা।
নজরবন্দি শুভ সূচনা।
তার মধ্যে আজকে আর একটাও খুব সুন্দর আমাদের অনুষ্ঠান হচ্ছে, যেটা অরণ্যের দিনরাত্রি প্রিজার্ভ করা হয়েছে এত বছর পর, এবং it's a great restoration. তো সেখানে আমি গুড উইশেস জানাতে অবশ্যই গেছিলাম, এবং সেখানে আমাদের সবার ফেভারিট শর্মিলা টেগোর আছেন। আর তারপরে এখানে আজকে নজরবন্দির জন্য বিগ ডে, because আজকে আমার জন্মদিনের সাথে সাথে নজরবন্দি যে এই সুন্দর আয়োজনটা করেছে, যে আজকে আমাদের রিলিজ ডেট লঞ্চ হবে এবং আজকে আমাদের মানে জানানো হবে এবং লোগো লঞ্চ হবে। তো it's a very beautiful occasion.
একটু পিছিয়ে যাচ্ছি মার্চের মাসটা, যখন তুমি উত্তরাখণ্ড গেছিলে কিরকম ছিল এক্সপিরিয়েন্স, কেমন ছিল?
দারুণ। এবার আমি আমাদের প্রডিউসার হিমাংশুজিকে নিশ্চয়ই এটার জন্য ধন্যবাদ জানাবো যে উনি একটা দারুণ লোকেশন চুজ করেছিলেন আমাদের এই ছবির জন্য, এবং দেবারতী এই ছবির ডিরেক্টর, এবং ওটা অল উইমেন্স ফিল্ম, সেটা একটা মানে দুর্দান্ত বিষয়। তো আমার মনে হয় যে এই অল উইমেন ফিল্মের যে একটা দারুণ এফেক্ট হবে, সেটা I think it's a wonderful thing. আর আমি ধর্মশালায় প্রথমবার গেলাম, and what a beautiful location, মানে আমি জাস্ট মেসমারাইজড হয়ে গেছিলাম পুরো জায়গাটা দেখে। কারণ ধর্মশালার বলতেই আমাদের মনে আসে দালাই লামা এবং সেই বিষয়টা। এবং আমরা মনাস্ট্রিগুলোতে একটু গেছিলামও, কিন্তু ওনার দেখা পাইনি। কিন্তু আমাদের শুটিংটা খুব সুন্দর হইলো, বিউটিফুল বিউটিফুল লোকেশনে আমরা শুট করেছি, এবং একটা দারুণ কাস্ট ছিল। আমি, দর্শনা, রাজনন্দিনী, দেবলীনা, পায়েল।
তুমি নাকি রোজ চাইনিজ অর্ডার দিয়েছো?
হ্যাঁ, আমি তো ভীষণ মোমো খেতে ভালোবাসি, আর সেগুলো আমরা খেতাম। কিন্তু আর তার মধ্যে আমাদের শিবরাত্রি পড়েছিল সেই সময়, আমরা কাছেই, আমাদের পাশেই একটা শিব মন্দির ছিল, সেখানে গিয়ে আমরা শিব ঠাকুরের মাথায় জলও ঢেলেছিলাম। সো খুব সুন্দর আয়োজন ছিল পুরো বিষয়টা। এটা আমাদের কাছে খুব বড় পাওয়া, এবং আমরা we are really really looking forward for our release of নজরবন্দি এবং আমার মনে হয় এই ছবিটা নিশ্চয়ই মানুষের মনে দাগ কাটবে।
শেষ একটা প্রশ্ন করবো, একটা মন খারাপের প্রশ্ন বটে, সেটা হচ্ছে যে পুরাতন ইফিতে সিলেক্ট হলো না, এটা কি তোমার প্রথম কোথাও কি মনে হয় যে এটা একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কাজ করে, কারণ এটা সরকারের খুব কাছাকাছি থাকতে হয়, এছাড়া আরো আরো প্রভাবশালীদের একটু, এটা কি মনে হয়?
কি হয়েছে?
কারণ
দেখো, আমি সেটা বলতে পারবো না, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা আমি ঠিক বলতে পারবো না, because political জায়গাটা নিয়ে আমার জায়গা না বলার। কিন্তু আমি ক্রিয়েটিভ জায়গা থেকে বলতে পারি যে এই ছবিটা, মানে এই ছবিটা যদি প্যানোরামাতে না সিলেক্টেড হয় বা ইফিতে সিলেক্টেড না হয়, তাহলে কি ধরনের ছবি ঠিক ইফির জন্য, মানে ইফির জন্য কি ধরনের ছবি বানানো যাবে, সেটা আমার কাছে একটা প্রথমত একটা প্রশ্ন। আর এই ছবিতে শর্মিলা ঠাকুর 14 বছর পর বাংলা ছবিতে কাজ করেছিলেন এবং এই ছবির যেটা মানে অসম্ভব ভালো একটা বক্তব্য ছিল, যেখানে মানে আমরা মেন্টাল ইলনেস নিয়ে কাজ করেছি, যেখানে আমাদের মানে ডিরেক্টর যিনি, তিনিও একজন national award winning director Suman Ghosh, Sharmila Thakur national award winner, আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, ইন্দ্রনীল সেনগুপ্তর এরকম একটা অসাধারণ পারফরমেন্স। মেঘালয়কে প্রথমবার আমরা এই ছবিতে ডিসকভার করেছি। মেঘালয় তো অত শুটিং আগে হয়নি। It's more of মানে আমি বলবো যে ওটা একটা নতুন লোকেশনকে আমরা এক্সপ্লোর করেছি, মেঘালয় কেভসকে আমরা দেখিয়েছি। আমরা এত শ্রেয়া ঘোষালের একটা অসাধারণ গান আমরা পুরো ডাউকি রিভারের উপর পিকচারাইজ করেছি। সো লট অফ ইনগ্রিডিয়েন্টস যেটা একটা ছবিকে ওয়ার্দি করে তোলে, মানে আর তারপরে ছবিটা এত অপূর্ব রান করেছে, মানুষের মনের ভেতরে দাগ কেটেছে। তারপরেও এই ছবিটা জায়গা পেল না ইফিতে, এটা মন খারাপের তো বিষয়, অবশ্যই মন খারাপের বিষয়। এবং আমার খুব জানতে ইচ্ছা করে যে জুরিদের কাছে কি বিষয় ছবিটা কোয়ালিফাই করলো না।
ঠিক পছন্দটা
I want to know the category, the points, the কি ধরনের ছবি বানাতে হবে ইফির জন্য। তো এটা যদি আমি জানতে পারি তাহলে খুব আনন্দ পাবো, কারণ আমি সত্যি কথা বলতে কি কারোর সাথে কোনো ভেতর থেকে কাউকে আমি ফোনও করিনি, কাউকে জড়িয়ে আছে কাউকে জানতেও চাইনি।
এটা করলে কি সুবিধা হতো, কি মনে হয়?
আমি আসলে কোনোদিন এগুলো করিনি, because আমি মনে করি যে যেটা মেরিটে হয় সেটা আমার কাছে অনেক বেশি গ্রহণযোগ্য, তাই সেই মেরিটের উপরই ভরসা করেছিলাম, but God knows.
Thank you Ritu, thank you. আবার তোমার
But এটা আমার কাছে শেষ বিষয় না, এটা আমার কাছে not the end of the road, because আমি জানি I made a good film, মানুষের মনের কাছে সেটা গেছে। ইফি যদি সেটা না গ্রহণ করে, that is their loss.
Thank you Ritu, তোমাকে আবার হ্যাপি বার্থডে আবার দ্য ওয়ালের পক্ষ থেকে।
Thank you.
Thank you.